প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি ক্লাস টেন অর্থাৎ দশম শ্রেণীর ভূগোলের প্রথম অধ্যায় হিমবাহের বিভিন্ন কাজ, এই অংশ থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম প্রশ্ন, হিমবাহ কাকে বলে? শীতপ্রধান অঞ্চলে বিশালাকৃতির বরফের স্তূপ যখন ভূমির ঢাল বেয়ে ধীরে ধীরে নিচের দিকে নেমে আসে তখন তার নাম হয় হিমবাহ, অর্থাৎ হিমবাহ হলো বরফের নদী। বার্গসুন্ড উচ্চ পর্বত থেকে উপত্যকার মধ্য দিয়ে হিমবাহ নামার সময় পর্বতগাত্র ও হিমবাহের মধ্যে যে সংকীর্ণ ফাঁক সৃষ্টি হয় তাকে বার্গসুন্ড বলে। বৈশিষ্ট্য, বার্গসুন্ড সাধারণত খাড়া ঢালযুক্ত অঞ্চলে দেখা যায়। বার্গসুন্ড হলো এক ধরনের ফাটল যা পর্বতের মাথার দিকে তৈরি হয়। উদাহরণ, হিমালয় পর্বতে গঙ্গোত্রী ও জেমু হিমবাহে বার্গসুন্ড দেখা যায়। নেক্সট প্রশ্ন, বার্গসুন্ডের কারণে পর্বতারোহীরা কিভাবে সমস্যার সম্মুখীন হয়? বার্গসুন্ডের অনেক সময় পর্বতারোহীদের সমস্যায় ফেলে। যে বার্গসুন্ডগুলি গভীর এবং চওড়া হয় সেই বার্গসুন্ডগুলি পর্বতারোহীদের কাছে সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। বার্গসুন্ডের উপস্থিতি কেবলমাত্র গ্রীষ্মকালেই দেখা যায়। বছরের অন্য সময় এই সব ফাটলগুলো পাতলা তুষার দ্বারা আবৃত হয়ে যায়, তখন এদের উপস্থিতি ওপর থেকে বোঝা যায় না। এই জন্য কখনো কখনো বার্গসুন্ডগুলি পর্বতারোহীদের কাছে চরম বিপদসংকুল হয়ে ওঠে। এমনকি কিছু কিছু ক্ষেত্রে বার্গসুন্ডের মধ্যে পড়ে গিয়ে পর্বতারোহীদের মৃত্যু পর্যন্ত ঘটে। ক্রেভাস বলতে কী বোঝো? বিশালায়তন হিমবাহের অংশ খাড়া ঢাল বেয়ে নিচের দিকে নামতে থাকলে টানের ফলে হিমবাহের ওই অংশে অসংখ্য আড়াআড়ি ও লম্বালম্বি ফাটলের সৃষ্টি হয়। হিমবাহের গায়ে ওই ফাটলগুলিকে ক্রেভাস বলা হয়। একাধিক ক্রেভাস একত্রে সৃষ্টি হলে তাকে ক্রেভাসেস বলা হয়। বৈশিষ্ট্য, ক্রেভাসগুলি কয়েক মিটার থেকে কয়েক হাজার মিটার লম্বা হয় এবং কয়েক মিলিমিটার থেকে কয়েক শত মিটার চওড়া হয়। ক্রেভাসগুলি হালকা তুষারে ঢাকা থাকে। উদাহরণ, হিমালয় পর্বতের গঙ্গোত্রী ও জেমু হিমবাহে ক্রেভাস দেখা যায়। হিমানি সম্প্রপাত কি? পার্বত্য অঞ্চলে কখনো কখনো হিমবাহ থেকে বরফের বিশাল চাই ভাঙতে ভাঙতে প্রচণ্ড বেগে সশব্দে নিচের দিকে নামতে থাকে, তাকে হিমানি সম্প্রপাত বলে। বৈশিষ্ট্য, বিশাল আকৃতির হিমানি সম্প্রপাতের ফলে নিকটবর্তী অঞ্চলে ভূমিকম্পের সৃষ্টি হয়। এর গতিপথে অবস্থিত বাড়ি ঘর গাছপালা প্রভৃতি ধ্বংস হয়ে যায়। হিমশৈল কাকে বলে? সমুদ্রে ভাসমান বিশালাকৃতি বরফের স্তূপকে হিমশৈল বলে। সাধারণত মহাদেশীয় হিমবাহ থেকে বিশাল বরফের স্তূপ আলাদা হয়ে সংলগ্ন সমুদ্রে হিমশৈলরূপে ভেসে বেড়ায়। বৈশিষ্ট্য, সাধারণত মহাদেশীয় হিমবাহ থেকে হিমশৈলের উৎপত্তি হয়। হিমশৈলের একের নয় ভাগ অংশ জলের ওপরে এবং আটের নয় ভাগ অংশ জলের নিচে থাকে। উদাহরণ, উত্তর আটলান্টিক মহাসাগরে প্রায়শই হিমশৈল দেখতে পাওয়া যায়। হিমরেখা কি? পর্বতের উঁচু অংশে বা মেরু অঞ্চলে যে সীমারেখার ওপর সারা বছর তুষার জমে থাকে, কখনো গলে না, কিংবা যে রেখার নিচে বরফ গলে জলে পরিণত হয় তাকে হিমরেখা বলে। বৈশিষ্ট্য: হিমরেখার ওপরে সর্বদা বরফ জমে থাকে। হিমরেখা পৃথিবীর সর্বত্র একই উচ্চতায় অবস্থান করে। হিমরেখার ওপরে বৃষ্টিপাতের পরিবর্তে তুষারপাত হয়। নুনাটাক্স কাকে বলে? নুনাটাক্স একটি এস্কিমো ভাষার শব্দ, যার অর্থ তুষারমুক্ত ভূমি। সংজ্ঞা: উপকূলস্থ মহাদেশীয় হিমবাহের গভীরতা কমে গেলে দেখা যায় তার মধ্যে কোনো এক পর্বতের চূড়া মাথা তুলে দাঁড়িয়ে আছে, কিন্তু তার চূড়ায় কোনো বরফ নেই। বিস্তীর্ণ অঞ্চলব্যাপী মহাদেশীয় হিমবাহ মধ্যস্থিত এইরকম বরফবিহীন পর্বতের শিখরকে নুনাটাক্স বলে। বৈশিষ্ট্য: নুনাটাক্সের তলদেশ বরফাবৃত, কিন্তু শিখরদেশ বরফমুক্ত থাকে। এগুলি সাধারণত মহাদেশীয় হিমবাহের মধ্যে দেখা যায়। উদাহরণ, মাউন্ট তাহাকি হল একটি আদর্শ নুনাটাক্স। নেক্সট প্রশ্ন, হিমরেখার অবস্থান কিসের ওপর নির্ভর করে? হিমরেখার নিয়ন্ত্রকগুলি হল অক্ষাংশ, উচ্চতা, ভূমির ঢাল, ঋতু পরিবর্তন, বৃষ্টিপাতের পরিমাণ, বায়ুপ্রবাহ। নেভে, ফার্ন বা ফির্ন ও বরফ কি? নেভে তুষারপাতের প্রাথমিক অবস্থায় তুষারকণাগুলি একটি অপরটির সাথে আলগাভাবে লেগে থাকে। এই রকম ফাঁকযুক্ত আলগা তুষারকণাগুলিকে নেভে বলা হয়। ফার্ন বা ফিন, নেভের পরবর্তী রূপ হলো ফার্ন বা ফিন। এগুলি এমন এক প্রকার তুষারকণা গ্রীষ্মকালীন উষ্ণতায় সম্পূর্ণ গলে যায়, আবার পরবর্তী শীতে নানা রকম রূপান্তরের মধ্যে দিয়ে অগ্রসর হয়। বরফ সমগ্র তুষারকণা জমাট বেঁধে স্তূপের আকার নিলে তাকে বরফ বলা হয়। ভার্ব কি? বহির্বিধৌত সমভূমিতে সৃষ্ট কেটল হ্রদের তলদেশে স্তরে স্তরে সঞ্চিত পলিকে ভার্ব বলা হয়। বৈশিষ্ট্য: ভার্বের মধ্যে গোলাকার দাগ থাকে। এই দাগগুলি এক একটা স্তরকে নির্দেশ করে থাকে। উদাহরণ, সুইডেনে হ্রদে সঞ্চিত ভার্ব থেকে প্লিস্টোসিন যুগের বয়স গণনা করা সম্ভব হয়েছে।